আচ্ছা, এটা কি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের গীতা পাঠের অনুষ্ঠান ছিল, না লিওনেল মেসি ওখানে গীতা পাঠ করতে এসেছিলেন? মানুষ মেসিকে দেখতে গিয়েছিল, তারা মেসিকে দেখতে পাননি। জয় শ্রীরাম স্লোগান দিয়ে গেরুয়া পতাকা হাতে নিয়ে গোটা স্টেডিয়ামে তাণ্ডব চালানো হচ্ছে। ওটা তো গীতা পাঠের জায়গা নয়, বা ওটা বিজেপির পার্টি অফিস নয়।
সাধারণ মানুষ 5,000, 10,000, 20,000 টাকা দিয়ে টিকিট কেটে আজকে যে মেসিকেই ঠিক মতো দেখতে পারলো না, ক্ষোভে বিক্ষোভে স্টেডিয়াম ভাঙচুর, পুলিশের উপরে আক্রমণ, পুলিশের পাল্টা লাঠি চার্জ, এবং সবথেকে বড় কথা আমরা দেখলাম গেরুয়া পতাকা নিয়ে জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে মাঠের মধ্যে একদল যুবককে দেখতে পেলাম।
দেখুন, মিসম্যানেজমেন্ট হয়েছে, সেটা নিয়ে কারোর কোনো দ্বিমত নেই। ভুল হয়েছে, সেটা নিয়েও কারোর মনে কোনো সংশয় নেই। মানুষ, বাংলার মানুষ ফুটবল প্রেমী, বাংলার মানুষ ভালোবাসেন ফুটবল। কলকাতাকে ক্রিকেটে এই ফুটবলের মক্কা বলা হয়, এমনি এমনি বলা হয় না। এমনি একটা মাঠে যদি শুধু ইস্টবেঙ্গলের খেলা হয় 30-40 হাজার দর্শক হয়। মোহনবাগানে খেলা হলেও 30-40 হাজার দর্শক সেখানে উপস্থিত থাকেন। ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি হওয়া মানে প্রায় 70-80 হাজার, 1 লাখ লোক যায়। সেই শহরে যখন লিওনেল মেসি আসেন, ফুটবলের বরপুত্র, আমি নিজে ব্যক্তিগতভাবে আর্জেন্টিনার সমর্থক নই, আমি ব্রাজিলের সমর্থক, না আমিও মেসির ভক্ত। আমি টিকিট পাইনি তাই আমি যেতে পারিনি, কিন্তু যারা টিকিট পেয়েছেন বা টিকিট কেটে গিয়েছেন তারা মেসিকে দেখতে গিয়েছিলেন। এই সম্পূর্ণ মিসম্যানেজমেন্টের দায় কেউই আমরা এড়াতে পারি না। মুখ্যমন্ত্রী নিজে, যার জন্য অত্যন্ত মর্মাহত হয়ে মুখ্যমন্ত্রী নিজে পোস্ট করেছেন, বিচার বিভাগীয় কমিটি গঠন করেছেন, অবসরপ্রাপ্ত বিচারপতিকে মাথার উপর রেখে পূর্ণাঙ্গ তদন্ত হোক। আয়োজকরা তার দায়িত্ব এড়াতে পারেন না।
কিন্তু পুলিশের ভূমিকা নিয়েও তো প্রশ্ন রয়েছে। মানুষ টিকিট কেটে পুলিশের লাঠি খেলো।
মুখ্যমন্ত্রীর পোস্টে কোথাও কাউকে আড়াল করার কথা বলা হয়নি। মুখ্যমন্ত্রীর পোস্টে দুঃখ প্রকাশ করা হয়েছে লিওনেল মেসির কাছে, দুঃখ প্রকাশ করা হয়েছে বাংলার ক্রীড়াপ্রেমী জনতার কাছে। কিন্তু আমরা কি দেখলাম? একটা অনভিপ্রেত ঘটনা। মানুষ মেসিকে দেখতে গিয়েছিল, তারা মেসিকে দেখতে পাননি। এমন ঘেরাটোপের মধ্যে এবং এমন হ্যাংলামও হয়েছে সেখানে, যার ফলে নিরাপত্তার চাদরে মেসিকেই মানুষ দেখতে পাননি। সেই জায়গায় দাঁড়িয়ে অদ্ভুতভাবে আমরা দেখলাম স্টেডিয়াম ভাঙচুর করা হলো। স্টেডিয়াম ভাঙচুর আমরা মেনে নিতাম যে স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ, যদি না আমরা ওই ভাঙচুরে গিয়ে দেখতাম যে জয় শ্রীরাম স্লোগান দিয়ে গেরুয়া পতাকা হাতে নিয়ে গোটা স্টেডিয়ামে তাণ্ডব চালানো হচ্ছে। আচ্ছা, এটা কি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের গীতা পাঠের অনুষ্ঠান ছিল, না লিওনেল মেসি ওখানে গীতা পাঠ করতে এসেছিলেন? তাহলে কেন গেরুয়া ঝান্ডা নিয়ে জয় শ্রীরাম স্লোগান হবে?
ফুটবল, যুবভারতী ক্রীড়াঙ্গন তো ফুটবল খেলার জায়গা, ওটা তো গীতা পাঠের জায়গা নয়, বা ওটা বিজেপির পার্টি অফিস নয়। তাহলে জয় শ্রীরাম স্লোগান কারা দিল? কারা গেরুয়া পতাকা নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাঙচুর করল? দেখুন, সরকার জিরো টলারেন্স। সরকার ইতিমধ্যেই যে অভিযুক্ত মূল উদ্যোক্তা শতদ্রু, তাকে ডিটেন করেছে, এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা অপেক্ষায় আছি। আমি জানি না শতদ্রু হয়েও আগামী দিন তরুণজ্যোতি তিওয়ারি বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা লড়বে কিনা, দেখা যাবে। যেহেতু রাজ্য সরকার তাকে গ্রেপ্তার করেছে, তাই হয়তো দেখা যাবে। কারণ ইতিমধ্যেই যেভাবে বিজেপির গেরুয়া বাহিনী নেমে পড়েছে তাণ্ডব চালাতে, শতদ্রু অ্যারেস্ট হয়েছেন। এরপরে হয়তো যে ওই যারা গেরুয়া পতাকা নিয়ে স্লোগান দিতে দিতে ভাঙচুর করেছেন তাদেরকেও অ্যারেস্ট করা হলে পরে তরুণজ্যোতি তিওয়ারিরা সব উকিল হয়ে চলে আসবেন, তাদের সাথে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আসবেন। রাজনীতির ঘোলা জলে মাছ ধরা হচ্ছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যেটা হয়েছে বাংলার জন্য আজকে সত্যি একটা খারাপ দিন। এটা বাংলার বিজ্ঞাপনের জন্য ভালো ছবি নয়। মুখ্যমন্ত্রী নিজে ক্ষমা প্রার্থনা করেছেন। এই বাংলা ফুটবলের মক্কা, এই ফুটবলের মক্কায় এই ঘটনা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক। উপযুক্ত তদন্ত হোক, যে বা যারাই এই মিসম্যানেজমেন্টের জন্য দায়ী প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা প্রশাসন নিচ্ছে। গেরুয়া ঝান্ডা পরে কি গোলওয়ালকার আর হেডগেওয়ার ফুটবল খেলতেন?
না, কোনোভাবে তারা মাঠে সাধারণ মানুষকে, সাধারণ জনতাকে উস্কে দেয়নি তো কোনোভাবে? একটা দিক থেকে তো আগুন ধরে।
সমস্ত দিক পুলিশ বিবেচনা করছেন এবং মানুষের ক্ষোভ সঙ্গত। মানুষ টাকা দিয়ে টিকিট কেটে খেলা দেখতে গেছেন, যেই জন্য গেছেন। একটা জিনিস বুঝতে হবে, 2012-র সাথে এই অনুষ্ঠানে একটু পার্থক্য আছে। 2012 সালে কিন্তু মেসি নিজে খেলেছিলেন। প্রীতি ম্যাচে দুটো টিম, আর্জেন্টিনা এবং অপরপক্ষের সাথে সেই প্রীতি ম্যাচ হয়েছিল, সেই টিমে মেসি নিজে ফুটবল খেলেছিলেন। মেসির পায়ের জাদুতে মোহিত হয়ে গিয়েছিল গোটা যুবভারতী। তাই সেদিনকে মেসিকে দেখতে না পাওয়ার কোনো প্রশ্নই ছিল না। কিন্তু আজকে মেসি খেলবেন না এটা জেনেই সবাই গিয়েছিলেন। কিন্তু এবারের উন্মাদনা অনেক বেশি ছিল, কারণ আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতেছে। তাই স্বাভাবিকভাবেই মানুষের উচ্ছ্বাস উন্মাদনা অনেক বেশি ছিল। তার মধ্যে মেসি খেলবেন না, সেখানে মেসি যখন স্টেডিয়াম পরিক্রমা করবেন সেই সময় মেসিকে একা ছেড়ে দেওয়া উচিত ছিল যে মেসি স্টেডিয়াম পরিক্রমা করবেন, বাকি সিকিউরিটি স্টাফরা অনেক দূর থেকে সেই কর্ডনটুকু রাখবেন।
খেয়াল
সেটা হয়নি, সেটা আনফর্চুনেট। কিন্তু সেটাকে কেন্দ্র করে যে অসভ্যতম চলল, যে তাণ্ডব চলল, এবং আমাদের দৃঢ় ধারণা এই পরিকল্পিত তাণ্ডবের পিছনে বিজেপির মদত রয়েছে, নইলে জয় শ্রীরাম স্লোগান দিয়ে এই তাণ্ডব হতো না।
আপনি যেটা বললেন গুরুত্বপূর্ণ বিষয়, যে হয় সেখানে ভারতের জাতীয় পতাকা থাকবে বা অন্যান্য কোনো ফুটবল প্রেমীরা তাদের জাতীয় পতাকা রাখবে, মানে কোনো দেশের, কিন্তু সেখানে জয় শ্রীরামের পতাকা,
সেটাই বলছি, জয় শ্রীরামের পতাকা, জয় শ্রীরামের তো পতাকা না, জয় শ্রীরাম স্লোগান, গেরুয়া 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 ঝান্ডা, এটা ভগবান শ্রীরামচন্দ্রের ছবি থাকতে পারে।
বজরংবলীর পতাকা
আচ্ছা, ভগবান শ্রীরামচন্দ্র কখনো শিখিয়েছেন সনাতনী হিন্দু ধর্ম অবলম্বন করলে চেয়ার ছুঁড়ে মারতে হবে?
ভগবান রাম বা হনুমানজি কখনো শিখিয়েছেন যে ওই বিশল্যকরণী খুঁজতে গিয়ে গন্ধমাদন কাঁধে তুলে এনে যখন পবনপুত্র হনুমানজি যাচ্ছিলেন তার মতো করে স্টেডিয়ামের চেয়ার ঘাড়ে করে নিয়ে কাঁধে করে পেরোতে হবে, এই শিক্ষা দিয়েছেন? দেননি। সনাতন হিন্দু ধর্ম কখনো এই শিক্ষা দিতে পারে না। এগুলো যারা করেছে তাদের আচরণেই প্রমাণ যে তারা বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
না, আপনি যেটা বললেন যে গীতা পাঠের অনুষ্ঠান বা রাজনৈতিক অনুষ্ঠান, সেখানে জয় শ্রীরাম স্লোগান বা
আমি তো জানতে চাইছি যে লিওনেল মেসি কি এখানে গীতা পাঠের অনুষ্ঠানে এসেছিলেন? আসেননি তো। তাহলে গেরুয়া পতাকা কেন? তাহলে জয় শ্রীরাম কেন? লিওনেল মেসি জয় শ্রীরাম মানেও বুঝবেন না, গেরুয়া পতাকার অর্থও বুঝবেন না।
এখানে কি ভারতের জাতীয় পতাকা থেকেও কোনো কোনো সময় তারা গেরুয়া বাহিনী গেরুয়া পতাকাকে বেশি প্রাধান্য দিচ্ছে?
একটা জিনিস বুঝতে হবে, আরএসএস দেশ স্বাধীন হওয়ার পর 70 বছর তাদের সদর কার্যালয় জাতীয় পতাকা তুলেনি। 70 বছর তাদের সদর কার্যালয় জাতীয় পতাকা উত্তোলন করেনি, কারণ আরএসএস মনে করত যে ভারতের জাতীয় পতাকা আসলে তারা মান্যতা দেয় না, তাদের কাছে একমাত্র শিরোধার্য হচ্ছে গেরুয়া পতাকা, ভাগোয়া ঝান্ডা, যেই ঝান্ডা আজকে মাঠে দেখেছেন যুবভারতীর। তাই স্বাভাবিক অঙ্কে যে আরএসএস যখন দেশের, দেখছেন না পার্লামেন্টে দাঁড়িয়ে রবীন্দ্রনাথকে গালিগালাজ করছে, আজকে বন্দে মাতরম স্লোগান নিষিদ্ধ করে দিচ্ছে পার্লামেন্টের অন্দরে, কেন? আরও ইন্টারেস্টিংলি এই যে বলা হচ্ছে বন্দে মাতরমের 150 বছর পূর্তি, বন্দে মাতরমের আসলে 151তম বছর। কালকে দেখলাম মনরেগা প্রকল্প, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, সেই মনরেগা প্রকল্পের নাম বদলে দিয়ে পূজ্য বাপু রোজগার যোজনা করা হচ্ছে। কেন মহাত্মা নাম বাদ? মহাত্মা নামটা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর 1915 সালে মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধিতে আখ্যায়িত করেন। সমস্ত জায়গায় বাঙালির উপর আক্রমণ হচ্ছে এবং আজকে যদি বাংলায় এই ইভেন্টটা সাকসেসফুল হয়ে যেত তাহলে আবারও প্রমাণ হতো যে বাংলা সারা দেশকে আবারও পথ দেখাচ্ছে।
তাহলে এর সঙ্গে রিলেটেড একটি বিষয়, যা শেষ বিষয়, যে কিছুদিন আগে গীতা পাঠের অনুষ্ঠান থেকে বাবা বাগেশ্বর ধাম সহ হিন্দুত্ববাদী নেতারা ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের দাবি জানালেন এবং জোরালোভাবে, এবং বললেন বাঙালি এক হয়ে গেলেই হিন্দু রাষ্ট্র সম্ভব।
অ্যাকচুয়ালি এদেরকে অ্যারেস্ট করা উচিত। হিন্দু রাষ্ট্র ভারতবর্ষের সংবিধানের ধারণার পরিপন্থী। ভারতবর্ষের সংবিধান সকলের জন্য সমান অধিকার, সকলের জন্য নির্দিষ্ট ধর্মাচরণের কথা বলছে। সংবিধান বিরোধিতা করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা। মুশকিল হচ্ছে আমাদের দেশের সরকার হচ্ছে এদেরকে মদত দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, এন্ডোর্স করছে। তো স্বাভাবিকই অসভ্য বর্বর বিজেপির কেন্দ্রীয় সরকার থাকলে এদের বিরুদ্ধে কার্যকলাপ হবে না। এরা দেখলেন না যে গরিব প্যাটিস বিক্রেতা, তাকে মারলো, জেল থেকে বের করে এনে সম্বর্ধনা দিচ্ছে, ঠিক যেভাবে বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে বের করে এনে সম্বর্ধনা দেয়। তার শিশুপুত্রকে আছাড় মেরে খুন করেছিল, তাদেরকে বলেছে তোমরা হিন্দু বীর, কারণ তোমরা মুসলমানকে মেরেছো, ধর্ষণ করেছো। ঠিক এইখানেও গরিব প্যাটিসালা, আরে ভাই প্যাটিসালা তোমার ধর্মাচরণের জায়গায় যায়নি, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডটা মন্দির নয়, 365 দিন ওরা ওখানে প্যাটিস বিক্রি করে, তুমি সেদিনকে ঘুষপেটিয়া ছিলে, তুমি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ঘুষপেটিয়া, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডটা মন্দির নয়।
ওখানে আমরা সবাই যাই, আমরা যাই, প্যাটিস খাই, ওখানে বাদাম ভাজা বিক্রি হয় খাই, এগরোল বিক্রি হয় খাই পাশের দোকানে। তুমি কে ঠিক করে দেওয়ার হরিদাস পাল বাঙালি কি খাবে না খাবে? আর কোথায় লেখা আছে হিন্দু ধর্মে যে ধর্ম ভেজ বলে চিকেন খাই, চিকেন প্যাটিসের দাম বেশি না ভেজ প্যাটিসের দাম বেশি?
না বলছে ভেজ ভেজ বলে চিকেন খাইয়ে দিয়েছিল।
মানে পাগলেও তো মূর্খামি করার আগে দুবার ভাববে। উল্টোটা হলে লোকে মেনে নিত যে চিকেন প্যাটিস বলে বিক্রি করে ভেজ খাইয়ে দিচ্ছে, মানে কম দামি জিনিস দিচ্ছে। চিকেন প্যাটিসের দাম 40 টাকা, ভেজ প্যাটিসের দাম 30 টাকা। কেউ 30 টাকা নিয়ে 40 টাকা জিনিস খাওয়াবে? লজিকের তো একটা মা বাপ থাকে, নাকি আরএসএস এর গোবর পোড়া মাথা হলে লজিকের মা বাপ থাকার প্রয়োজন হয় না?